আজকে হচ্ছে আমাদের তারাগুনিয়া আধুনিক চক্ষু হাসপাতালে Grand Opening, তাই তো সকাল সকাল বেরিয়ে চলে যাচ্ছি। আমারও যেহেতু ইনভাইট আছে যেতে তো হবেই। যদিও ওপেনিংটা 2-3 দিন আগে শেষ হয়ে গিয়েছে, মানে ভিডিওটা 2-3 দিন আগে, তাও ভাবলাম আপনাদের সাথে একটু হালকা পাতলা শেয়ার করা যাক। তো বেশি কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করে। তো আজকের প্রধান অতিথি হচ্ছে বাচ্চুমোল্লা চাচা। এর জন্য দেখছি চাচা চলে এসেছে, এজন্য বাড়িতে চলে গেলাম, মানে হাসপাতাল মালিকের বাড়িতে, মানে যিনি হাসপাতাল তৈরি করেছেন তিনি আমার খালু হয়, এর জন্য বাড়িতে সিন্নি আনতে গেলাম। আর দেশে সিন্নি ছিল না, তো আস্তে আস্তে ভাবলাম যে একটু ভিডিওটা করা যাক, আপনাদের সামনে একটু শেয়ার করা যাবে না, তো আস্তে আস্তে একটু ভিডিও করছিলাম। আর আপনারা হয়তো ভিডিও দেখে মনে করছেন আমি উদ্বোধন করতে যাচ্ছি, এজন্য অনেক গাড়ি ঘোড়া নিয়ে শোডাউনে যাচ্ছে। আসলে না, জানি না, তখন রাস্তায় এমনি অনেক বেশি গাড়ি ছিল, ওর মধ্যে আমারও পাট নেওয়া হচ্ছিল একটু একটু। এর মধ্যে বাড়িতে চলে আসছি, বাড়িতে এসে দেখছেন তারাগুনের চক্ষু হাসপাতাল। আর এর মধ্যে কি খাবার আছে আপনারা কি জানেন? এর মধ্যে আছে বিরিয়ানি, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। তাই খাবার দাবার নিয়ে আবারও চলে আসলাম। এসে দেখছি মোনাজাত শুরু হয়ে গেছে, এর মধ্যে তাড়াতাড়ি নিয়ে চলে আসছি, যেহেতু মোনাজাত শেষ করে এদের আবার সিনিটা দিয়ে দিতে হবে সবাইকে। আর আপনারা যদি হাসপাতালটা প্রথম থেকে দেখেন তাহলে কিন্তু সবাই ভাববেন এটা রেস্টুরেন্ট, মানে এত পরিমাণ ডেকোরেশন করা, এত সুন্দর দেখতে লাগছিল। প্রথমে আমি ভাবছিলাম এটা কি রেস্টুরেন্ট নাকি হাসপাতাল, তারপরে দেখছি না আসলে হাসপাতালে যে বাচ্চা মোল্লা চাচা মোনাজাত ধরেছে, তার মানে নিশ্চিত এখনই মোনাজাত শেষ হবে। আর মোনাজাত শেষ হলে কিন্তু পেট পুজো শুরু হয়ে যাবে। আর লোকজনও কিন্তু মারাত্মক পরিমাণে হয়েছিল, প্যাকেট করা হয়েছিল প্রায় 500 প্যাকেট মতো, কিন্তু লোকজন এত পরিমাণে আসছিল আমরা দিয়ে কাভার করতে পারছিলাম না।
এই হাসপাতালে যারা মালিক পক্ষ তারা ভালো ডাক্তার নিয়ে এসে দেশকে চোখের অপারেশন যেন ভালো হসপিটাল নিয়ে আসে,
চেয়ারম্যান।
অপারেশন করে কোনো সমস্যা সৃষ্টি না হয়। এখানে আরেকটি চোখ হাসপাতাল আছে, আমি দোয়া করি এই হাসপাতাল কুষ্টিয়ার যে চক্ষু হাসপাতাল আছে তার চেয়ে ভালো মানের হয়, ভালো ডাক্তার আসে এবং দৌলতপুরের মানুষ যাতে ভালো সেবা পায় সে ব্যবস্থা তারা করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি তারাগুনিয়া চক্ষু হাসপাতালের শুভ উদ্বোধন ঘোষণা।
তো ফাইনালি চাচা আলহামদুলিল্লাহ উদ্বোধন ঘোষণা করে দিলেন। এখন থেকে হাসপাতাল চালু হয়ে গেছিল। আর আজকে সারাদিন মানে শুক্রবার সারাদিন কিন্তু ফ্রিতে ডাক্তার দেখানো হয়েছিল। বাচ্চুমোল্লা চাচা এবং বেল্লাল চেয়ারম্যান চাচা কিন্তু প্রথমেই চোখ দেখে উদ্বোধন ঘোষণা করেছিল। অনেক লোক ভয় পেতে পারেন যে প্রথম হাসপাতাল চালু করছে, তাদের উদ্বোধন এখনো হয়নি ঠিকভাবে, তাদের চোখ যদি দেখানো হয় কোনো সমস্যা হবে কিনা। এজন্য বাচ্চুমোল্লা চাচা এবং বেল্লাল চেয়ারম্যান চাচা তাদের নিজের চোখ দেখানোর মাধ্যমে উদ্বোধন ঘোষণা করলো, যেন কোনো সন্দেহ না থাকে মনের মধ্যে। আর এখানে শুধু হাসপাতালের নামই আধুনিক চক্ষু হাসপাতালের না, মেশিনগুলো আর এবং হাসপাতালের সব জিনিসগুলো কিন্তু অনেক আধুনিক ছিল এখানকার। এবং এই হাসপাতালের মধ্যে ছোট্ট একটি স্টল রয়েছে, এখানে রয়েছে হিউজ পরিমাণে সানগ্লাস এবং চশমার কালেকশন, যেখানে সানগ্লাস এবং চশমাগুলো দেখে আপনার মনের মধ্যে কিন্তু জায়গা কেড়ে নিতে বাধ্য করবে। আর আমি যতবারই দেখছিলাম ততবার কিন্তু আশপাশের ডেকোরেশন গুলো আমার মনের জায়গা কেড়ে নিয়েছিল। ডেকোরেশন গুলো আসলে মারাত্মক লেভেলের ছিল ভাই। এবং পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, এই হাসপাতালের সেবা কিন্তু অনেক ভালো। এখনই অনেক পরিমাণে সিরিয়াল মানে রোগী দেখা হচ্ছে, তো আপনার নির্ভয়ে কিন্তু এখানে রোগী দেখাইতে পারেন। আল্লাহ হাফেজ।